Good morning বন্ধুরা, welcome back to a new vlog. কেমন আছো সবাই? তো সকাল সকাল আজকে ব্রেকফাস্ট যেটা হচ্ছে ডিম সিদ্ধ। এখন চেষ্টা করছি একটু হেলদি ডায়েট মেনটেন করার, কারণ কখন মন হয়ে যায় কখন আবার আনহেলদি খাবার খেয়ে ফেলবো। তো আজকে সকালটা একদম পুরো বৃষ্টি ভেজা ছিল, এখন তবুও মানে ঝিরিঝিরি করে একটু বৃষ্টি পড়ছে, বাট ওয়েদারটা একদম ঠান্ডা। আর সেই ঠান্ডায় আমার ঠান্ডা লেগে গেছে, প্রচন্ড পরিমাণে কাশি, কদিন ধরে একটু জ্বর জ্বর ছিল। তো চলো এবারে হচ্ছে গিয়ে ডিমটা খাই। আজকে তোমাদের দাদাভাই বাজারে গিয়েছিল খুব সকালে, আর দিদিও এসেছে খুব সকালে। তো মাছ টাছ কেটে কুটে পরিষ্কার করাও হয়ে গিয়েছে, আমি রান্নার জোগাড়ও করে নিয়েছি। আজকে নিয়ে এসেছে ভেটকি মাছ। তো আজকে 4 টুকরো ভেটকি মাছই রান্না করবো, একটু আলু দিয়ে কালিয়া বানাবো। আর যেটা এনেছে পালং শাক, অনেকদিন বাদে আজকে পালং শাক আনলো, সেটা বেগুন, আলু, চিংড়ি মাছ, পেঁয়াজ টেয়াজ দিয়ে একটা পালং শাকের তরকারি বানাবো, আর ভেটকি মাছের কালিয়া, ব্যাস। আর ভাত তো হয়েই গিয়েছে আমার। ভাতটা না আমি কি করি, সকাল সকালই মানে ব্রেকফাস্ট বানানোর সাথে সাথেই বসিয়ে দিই, ডালটা একটু ভিজিয়ে রাখি আগে। ওই যে আমাদের ভাত হয়ে গিয়েছে, আর এদিকে এবার আমি মাছটা ভাজবো, আর ওই সাথে আর একটা কড়াইতে আমি শাক তরকারিটাও বসিয়ে দেবো। দুই দিকে কড়াইতে আমার মাছ ভাজা হয়ে গিয়েছে, এদিকে ভেটকি মাছগুলো এবারে তুলে নেব। তোমরা কারা কারা ভেটকি মাছ খেতে ভালোবাসো? ভেটকি মাছ না আমার ওই সবজি দিয়ে খাওয়ার থেকে আলু দিয়ে কালিয়া বা সর্ষে দিয়ে ঝাল বা পেঁয়াজ রসুন দিয়ে একটা মানে ঝাল, এগুলো বেশি ভালো লাগে। তেলের মধ্যে এবারে পেঁয়াজটা দিয়ে দিই, পেঁয়াজটা ভাজা হতে থাক। আলুটা আলাদা করে আর ভাজলাম না। এবারে চিংড়িগুলোকে সব তুলে নেব। এই সব রান্নার রেসিপি আর কি শেয়ার করব সবাই জানো, যখন স্পেশাল কিছু রান্না করি তখন মনে হয় তোমাদের সাথে রেসিপিগুলো শেয়ার করি, আমারও খুব ভালো লাগে। এদিকে শাকটাও পুরো বসিয়ে দিয়েছি, আর এদিকে কালিয়ার জন্য মশলা আলু খুব ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। তো চলো বন্ধুরা, রান্নাবান্না একেবারে কমপ্লিট করে নিয়ে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে।
রান্নাবান্না শেষ করে ঘরবাড়িগুলো একটু ঝাড়পোছ করে নিচ্ছিলাম। দিদির ঝাড় দেওয়া হয়ে গিয়েছে, তবে দেখছিলাম একটু ঝুল পড়েছে, তাই একটুখানি ঝেড়ে দিচ্ছিলাম। নিজের কাজ যতটা নিজে করা যায়। আর এই সিংহাসনের জায়গাটা মানে এত ধুলো পড়েছিল, তাই সরিয়ে মানে আমি আর তোমাদের দাদাভাই দুজনে মিলে পুরো কাজটা কমপ্লিট করেছি।
দেখো এখন আমি কি খাচ্ছি বন্ধুরা, ডাবের জল। আর ডাবের জলের কোয়ান্টিটিটা দেখেছো, এত বড় কাচের মগের পুরো ভর্তি হয়েছে, এত বড় সাইজের ডাব ছিল, কালকে আর খাওয়া হয়নি। তো এটা আমরা দুজনা মিলে খাবো এই এতটা জল। তো চলো দেখি এটাকে মিষ্টি কিনা। হালকা মিষ্টি, খুব একটা মিষ্টি নয়, তবে ভালো।
বাপ রে বাপ, আজকে তো প্রচুর কিছু হয়ে গেছে দেখছি।
হ্যাঁ বন্ধুরা, আজকে প্রচুর হয়ে গিয়েছে। আমাদের রান্না ছিল এই দুই ভাগে, পালং শাক চিংড়ি মাছের তরকারি আর ভেটকি মাছের কালিয়া, ভাত, স্যালাড।
এটা কি? এটা কি?
এটা হচ্ছে ডালমুড়ো, মা সব রান্না করে আবার পাঠিয়েছে। এটা হচ্ছে বেগুন দিয়ে তেলাপিয়া মাছের গাটি কচু দিয়ে ঝোল, মাছ ভাজা উইথ তেল পটকা।
ও, এটা কি মাছ ভাজা নাকি?
সত্যি কথা বলতে ফল খেতে না আমার খুব একটা ভালো লাগে না, তবে ফলগুলো রয়েছে তাই দেখো ভাত খাওয়ার পরে এখন একটু মুসুম্বি লেবু খাচ্ছিলাম, খুব একটা মিষ্টি নয়।
গুড ইভিনিং বন্ধুরা, দেখতেই পাচ্ছ একদম রেডি হয়ে গিয়েছি। কদিন বাড়িতেই বসেছিলাম, ওই বাড়ি যাওয়া আর এই বাড়ি এটাই চলছিল। আর আজকে কিন্তু যাচ্ছি আমরা হচ্ছে বসিরহাটে, কিছু shopping ও রয়েছে কারণ সামনে জন্মাষ্টমী, টুকিটাকি কিছু কেনাগুলো আমি চেষ্টা করব কিনে আনার। আর তাছাড়াও রয়েছে একটা গেট টুগেদার, মানে বান্ধবীদের সাথে, মানে অলরেডি ফোন করছে মৌলিরা, তো ওদের সাথে একটু দেখা সাক্ষাৎ, একটা নতুন নাকি ক্যাফে হয়েছে সেখানে যাবো, একটু বসবো, গল্প করবো, খাওয়া দাওয়া করবো। তো চলো বেরিয়ে পড়ি। আর আজকে আমি এই যে চুড়িদারটা পরলাম, তো চলো চলে এসেছি আমরা। তো আমরা নতুন একটা রেস্টুরেন্টে চলে এসেছি। তো এখানে আমরা ফার্স্টে যেটা অর্ডার দিয়েছি সেটা হচ্ছে গিয়ে ফ্রেঞ্চ ফ্রাই, বেশ কোয়ান্টিটি অনেকটাই বল, 45 টাকা দাম এটার। আর হচ্ছে কি ফিশ ফিঙ্গার, ওটা অর্ডার দেওয়া হয়েছে, ট্রাই কর। কিন্তু এর সাথে সস বা মেয়োনিজ কিছু দেওয়া হয়নি। ভালো ভালো। তো ফিশ ফিঙ্গারটা কিন্তু মোটামুটি বেশ ভালোই খেতে, রিজনেবল প্রাইসের মধ্যে বেশ ভালোই। আমরা এখন খাচ্ছি। রেস্টুরেন্টের অ্যাম্বিয়েন্সটা বেশ ভালো। এখন আমরা চলে এসেছি স্মার্ট বাজারে, যেটা টুকিটাকি কয়েকটা জিনিস কেনার রয়েছে। তো চলো।
সুইট কর্নটা নিয়ে নাও নাকি?
হ্যাঁ, সুইট কর্ন তো কম আছে নাকি? এটা বাই ওয়ান গেট ওয়ান আছে, এটাই নিয়ে নি।
কোনটা?
এটা দুটো নিয়ে নি,
একটা নাও।
একটা নেবো,
হুম,
ঠিক আছে। বাটারটা আমাদের ফুরিয়ে গিয়েছে, বাটারটা নিতে হবে। একটাই নিয়ে নি,
একটা নাও।
চলো। ময়দা নিতে হবে, ফরচুনের নিয়ে নি একটা।
নাও।
এগুলো প্যাকেট আবার লুজ থাকে কি না, মানে লিক থাকে কি না, এটাই চাপে। এটা নিয়ে নি।
নকুল দানা নিতে হবে একটা, শেষ হয়ে গেছে। এটা তো
হ্যাঁ এটাই ভালো,
এটাই ভালো,
একই,
সব একই।
এটাই নিয়ে নি।
হুম,
লিক মনে হয়, দেখো।
এটা দেখে নাও ভিতর দিক দিয়ে।
পিঙ্ক সল্টটা মানে কাঁচা খাওয়ার জন্য নিচ্ছি, এটাই নি।
নাও, এটাই নাও।
বাড়ির তো তেল রয়েছে, এটা হচ্ছে জন্মাষ্টমীর জন্যই তেল নিয়ে নিচ্ছি, এটাই নি, সাদা তেল।
হুম,
আর তো ঘি রয়েছে। এটা রয়েছে গিয়ে মাদার ডেয়ারির, আর এটা হচ্ছে ডিলেক্টা চিজ কিউব। কোনটা নেবো গো?
মাদার ডেয়ারিটা ভালো।
মাদার ডেয়ারিটা নেবো, তো এটাই নিয়ে নিই।
মোর বসে একটা ছিল।
পপকর্ন নিয়ে নিলাম, দুটো পপকর্ন নিলাম।
হ্যাঁ ভালো, চলো ওপরে ঘুরে।
মা বলেছিল কাঁচের গ্লাস দেখার জন্য। এগুলো দেখো 99, কিন্তু এগুলো সে একেবারে পাতি টাইপের।
অনেক ছোট সাইজ।
আর উপরে একটা রয়েছে, আর সেরকম দেখলাম না এখানে। 59।
আর ওটা তো বোতলের সাথে সেট। কেনাকাটা আমাদের কমপ্লিট, বিলিংও হয়ে গিয়েছে। আজকে দিনটা ভালোই গেল বল। আর মানে ওই রেস্টুরেন্টের টাইম চলে গেছে, 9টা বেজে গেছে।
এটা।
বাড়ি এসে খাওয়া দাওয়া করে আমি তোমাদের সাথে জিনিসগুলো শেয়ার করছি, যেটা কিনা পিঙ্ক সল্ট, মানে এর মধ্যে আমার সংসারের বাজার প্লাস জন্মাষ্টমীর কিছু বাজারও রয়েছে। ময়দা, সাদা তেল একেবারে আমি 2 প্যাকেট নিয়ে নিয়েছি, কারণ জন্মাষ্টমীর পরের দিন নন্দ উৎসব হয়, আর এবছর জন্মাষ্টমীর পুজোটা বোধহয় আমাদের বাড়িতে তৃতীয় বছর হবে। নকুলদানাটা ফুরিয়ে গিয়েছিল, নকুলদানা নিয়েছি। আর এখানে পপকর্ন রয়েছে। আর এই যে আলাদা করে এগুলো হচ্ছে সব ফ্রিজে রাখা ছিল, বাটার, সুইটকর্ন আর হচ্ছে চিজ কিউব। এই ছিল হচ্ছে বাজার। আরও তো প্রচুর জিনিস কেনাকাটার রয়েছে। আজকে একটু তাড়াহুড়ো ছিল বলে তাড়াতাড়ি করে আমরা চলে এসেছি। বাদবাকি জিনিসগুলো এই যে আজকালের মধ্যেই কেনাকাটা করে নেব, এটাই ছিল। আর আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। জানি ইউটিউবে ভিডিও একটু ইরেগুলার হয়ে যাচ্ছে, বাট একটু ম্যানেজ করে নিও। তোমাদের সাথে রেগুলার ভিডিও আবারও খুব তাড়াতাড়ি আসবে, জন্মাষ্টমীর ব্লগ আসবে। তো অবশ্যই কিন্তু ভিডিওগুলো দেখো, লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো, আর হ্যাঁ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর এখনও যারা আমাদের ফেসবুক পেজটা ফলো করোনি, ওখানে কিন্তু ডেলি আপডেট আসে, রিলস, শর্টস এবং নানান ধরনের ছবি পোস্ট করি ওখানে। তো দিয়াস লাইফস্টাইল ফেসবুক পেজটাকেও ফলো করে নিও। Bye, good night.